তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং তোমাদের বাগানের গাছগুলো ভালো আছে। আমরা ভালো আছি এবং আমাদের বাগানের গাছগুলো ভালো আছে। তোমরা দেখছো Debarati Chanda channel. আর আজকে আমি তোমাদের সামনে আলোচনা করতে এসেছি মাধবীলতা নিয়ে। তো মাধবীলতা তোমরা সবাই জানো যে বাড়িতে একটা মাধবীলতা সবার থাকে এবং সেটা যদি আমরা মাটিতে করে থাকি কিন্তু সেটা বিশাল বড় গাছ হয়। আর কিন্তু দেখো আমি একটা টবের মধ্যে বানিয়েছি, দেখতে পাচ্ছ একটা ছোটো টবের মধ্যে বানিয়েছি গাছটা, কিন্তু ফুল দেখো, দেখছো, দেখো দেখাচ্ছি, দেখছো ফুলটা হয় প্রথমে হচ্ছে এরকমভাবে সাদা হয়, হয়ে কিন্তু আবার লাল, আস্তে আস্তে লালে পরিণত হয়। তো এই মাধবীলতাকে মানে আমরা টবে করতে গেলে কি করতে হবে সেটা তো অবশ্যই বলবো। আর কেননা তোমরা জানো এর গাছ লম্বা একদম এরকমভাবে লতানা গাছ, আমার লম্বা হয়ে উপরে চলে যায়। আর এই গাছকে আমরা ছোটো করে রাখতে গেলে কী করতে হবে আর প্রচুর প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে কী করতে হবে সেটা তো সবই বলবো। আর যদি সেই পুরো সবটা জানতে হয় তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক করতে হবে আর বেল বাটনটা অবশ্যই প্রেস করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ পাতা দেখো চকচক করছে, গ্লেজ একদম, সবই জাস্ট বিকালবেলা চান করানো হয়েছে গাছটাকে। আর তোমরা করবে কি সকাল বিকাল কিন্তু গাছকে কিন্তু চান করবে যদি বৃষ্টি না হয়। বৃষ্টি হলে কোনো দরকার নেই, মাটি এমনিতেই ভিজে থাকে, চান করবার কোনো দরকার নেই। যদি বৃষ্টি না হয় তো অবশ্যই সকাল বিকাল কিন্তু একবার করে সমস্ত গাছকে কিন্তু চান করিয়ে দেবে। তো চলো এই গাছটার সম্বন্ধে ডিটেলস জানার আগে আমি একবার তোমাদেরকে আমার বাগানটা দেখিয়ে আনবো যে বাগানে কী পরিমাণ ফুল ফুটেছে। আর আমার তো ম্যাক্সিমাম জবা গাছ, আর জবা গাছের কীরকম বাহার নিয়েছে বা জবা গাছে কীরকমভাবে গ্রোথ এসছে আর কী পরিমাণ ফুল ফুটেছে সেগুলো তো অবশ্যই দেখতে হবে। তো চলো আর দেরি না করে আর এই গাছটা সম্বন্ধে জানবার আগে একবার বাগানটা আমরা কিন্তু ঘুরে আসি। তো চলো বাগানটা ঘুরে আসি একবার।
চলে এসেছি। এবার আমরা দেখে নেবো আমাদের গাছে কীরমভাবে ফুল ফুটেছে আর সেই ফুলগুলো কীরম সাইজ এবং গাছের গ্রোথ কীরকম নিচ্ছে সেগুলো দেখতেই হবে। আর পুরো বাগানটা আমরা ঘুরিয়ে তোমাকে দেখাবো যে কতগুলো গাছ আছে। এখন প্রায় 70 থেকে 80 রকম কি প্রায় 100-র ওপর পার হয়ে গেছে, এত গাছ আছে। আমার নিজের এখন আর গোনা নেই। চলো সে দেখে নিই কীরম গাছের গ্রোথ এসছে আর প্রত্যেকটা গাছে কীরমভাবে কুঁড়ি এসছে। তো প্রথমেই তোমাকে দেখাচ্ছি, এই দেখো, দেখো একটা সাইজে দেখো কুড়ি সাইজ দেখো, দেখতে পাচ্ছ প্রত্যেকটা ব্রাঞ্চের মধ্যে কিন্তু কুড়ি আসছে। এটা দেখো, আর প্রত্যেকটা গাছের গ্রোথ কিন্তু দেখার মতন। আর আমরা এই গাছে কী খাবার প্রদান করছি সেই খাবারটা যদি তোমরা দাও তাহলে কিন্তু তোমাদের গাছেও কিন্তু এরমভাবে কিন্তু কুড়ি আসবে। আর গাছের তো গ্রোথ দেখতেই পাচ্ছ, মাধবীলতা প্রত্যেকটা গাছ দেখো একদম হেলদি, আর প্রত্যেকটা পাতা কিন্তু পরিষ্কার চকচক করছে। আর এই বৃষ্টি ভেজা বাগান দেখো, কুড়ি সাইজ দেখো, সব কিন্তু আজকে একটা কালকে একটা এরকম করে কিন্তু ফুটতেই থাকবে। তো দেখতেই পাচ্ছ পাতার গ্রোথ বা হেলদি কীরকম। আর একটা ফুল তোমাদের দেখাচ্ছি, দেখো যদি এরকম ফুল তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমরা যে খাবারটা প্রদান করি সেই খাবারটা অবশ্যই দেখতে হবে এবং সেই খাবারটা যদি তোমরা গাছকে প্রদান করতে পারো তাহলে কিন্তু তোমাদের গাছেও কিন্তু এরকম বড় বড় কিন্তু ফুল আসবে এবং এত সুন্দর ফ্রেশ কুড়ি আসবে।
দেখতে পাচ্ছি প্রত্যেকটা গাছ দেখো হেলদি এবং প্রত্যেকটা গাছে কিন্তু কুড়ি ভর্তি, ছোট থেকে বড় সব গাছ, যে গাছটি দেখবে না কেন দেখো কুড়িতে ভর্তি কিন্তু। দেখো থোকা টগর। আর এত পরিমাণ কুড়ির জন্য আমরা যে খাবারটা প্রদান করছি সেই খাবারটা অবশ্যই তোমাদেরকে দিতে হবে গাছকে, তাহলে কিন্তু তোমাদের গাছে এত সুন্দর গ্রোথ এবং এত সুন্দর কিন্তু ফুল আসবে। প্রত্যেকটা গাছ দেখো কীরকম হেলদি, আর প্রত্যেকটা গাছে কিন্তু কুড়ি এসে গেছে। এইদিকে দেখো প্রত্যেকটা গাছে কিন্তু থোকা থোকা কিন্তু একদম কুড়িতে ভর্তি। পঞ্চমুখী, এটা হচ্ছে লক্ষ্মী জবা। এই দেখো, এই এত পরিমাণ কুড়ির জন্যে আমাদের যে স্পেশাল খাবার সেগুলো দেখতেই হবে আমাদের ইউটিউব চ্যানেল, সেটা তো অবশ্যই তোমরা দেখবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। তাহলে কিন্তু আমরা যখনই, আর সবথেকে বড় কথা তোমরা বেল বাটনটা অবশ্যই প্রেস করবে, কেননা আমরা যখন একটা নতুন ভিডিও দেবো তোমাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। তোমরা যদি বেল বাটন প্রেস না করো তাহলে কিন্তু নোটিফিকেশান তোমরা কিন্তু পাবে না। দেখো করবি, এখানে করবি আছে, এটা হচ্ছে দত্তপ্রিয়।
আজকে পিটাবো, ঘুমাইতে দেয় না।
চলো এবার আমরা কি খাবারটা প্রদান করছি সেটা অবশ্যই দেখে নেব, দেরি না করে সেই খাবারটা আমরা চলো দেখে নিই। বাগানটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে এবং জানতে ইচ্ছা করছে যে এরমভাবে গাছ আমি কী করে করছি বা এত সুন্দর গ্রোথ কী করে আসছে, ফুল কী করে আসে, সেগুলো জানতে গেলে আমাদের ভিডিও অবশ্যই দেখতে হবে। আর অবশ্যই Debarati Chanda চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটন প্রেস করতে হবে, আর অবশ্যই অবশ্যই একটা লাইক তো আমাদেরকে করতেই হবে। তো চলো আর দেরি না করে কথা না বাড়িয়ে এই গাছটা সম্বন্ধে আমরা জেনে নিই। এই গাছটাকে প্রথম জানবো হচ্ছে এই গাছটাকে আমরা কি করব। গাছটাকে আমরা লতানে গাছ, আমরা সবাই জানি যে মাধবীলতা লতিয়ে কিন্তু উপরে উঠে যায়। তো এই গাছকে লতানটাকে করবো কি আমরা আগে লতানোটাকে আগে আমাদের বন্ধ করতে হবে। তো তার জন্য করবো কি, আমরা একটা কাঁচি নিয়ে নেবো বা যাই হোক দেবো, একটা কাঁচি নিয়ে নিয়েছি আমি। এই যে এইখান থেকে দেখো, এখান থেকে কিন্তু পাতা কিন্তু বেরোবে। আমি এখান থেকে কেটে দিই যদি, কিন্তু এখান থেকে পাতা বেরোবে। তাহলে গাছটা কী হবে, এখান থেকে দুখানা ব্রাঞ্চ বেরোবে আবার, আর গাছ কিন্তু লতাতে হবে না। এই যে লতানো ভাবটা ছিল গাছের, দেখো এই যে
এই লতানো ভাবটা কিন্তু আমি কেটে দিলাম। তোমরা কিন্তু এরকমভাবে লতানো ভাবকে কেটে দেবে। আর করবে কি, একটা মধ্যিখানে একটা যদি টবে করো তাহলে কিন্তু একটা কিছু মোটা শক্ত কিছু একটা গুঁজে দেবে। আপাতত আমি পাটকাঠি দিয়ে রেখেছি, আর একটু বড় হলে আমি কিন্তু মোটা এ দিয়ে দেবো, টব চেঞ্জ করে দেবো। তো গাছটাকে বেশি হাইট আর করবো না আমরা, এই গাছটাকে বসি টাইপের করবো। কেননা এই যে কেটে দিলাম, এখান থেকে চারটে পাতা বেরোবে, আবার এখান থেকে যত পাতা বেরোবে তত ফুল আসবে কিন্তু আমাদের। তো এরমভাবেই গাছকে কিন্তু আমরা বসিয়ে টাইপের একটা করে নেবো, তাহলে কিন্তু আমাদের গাছের হাইটও কম হবে, আর সেই হাইট অনুযায়ী কিন্তু গাছে এরমভাবে ফুল আসবে। তো জানো তোমরা সারা বছর কিন্তু গাছে ফুল দেয়। তো আর এই গাছটা কী পরিচর্যা করব, আর সবথেকে বড় কথা হচ্ছে এই গাছে কিন্তু তোমরা নিচে, এই যে নিচের দিকে কিছু রাখবে না, কারণ এই গাছে কিন্তু নিচে কোনো কিন্তু ফুল আসবে না। এই যে দেখতে পাচ্ছ এই নিচের ডাল, এই যে নিচের ডাল আমি কিন্তু রাখবো না, এই যে কেটে দেবো এগুলো, এসব ডালে কিন্তু কোনো ফুল আসবে না। তাহলে কিন্তু গাছ কী হবে, এই বর্ষাকালে কিন্তু হাওয়া পাবে বা রোদ পাবে, যাই পাবে, কিন্তু মাটি কিন্তু শুকনো থাকবে। কিন্তু বেশি জল দাঁড়িয়ে গেলে গাছ কিন্তু ডাইব্যাক হয়ে যেতে পারে, মারাও যেতে পারে। আর এই ডাইব্যাক নিয়ে যদি কোনো রকম প্রশ্ন থাকে তো অবশ্যই আমাদের ভিডিও আছে, সেই ভিডিও কিন্তু দেখে নেবে। জবা গাছের থেকে আরম্ভ করে কিন্তু সমস্ত মানে কোন কোন গাছে তোমার ডাইব্যাক লাগছে বা লাগতে পারে, কী কী করলে কিন্তু ডাইব্যাক থেকে দূরীকরণ করতে পারো বা গাছকে আবার পুনরায় ফিরিয়ে আনতে পারো, সেটাও কিন্তু আমার ভিডিও করা আছে, তোমরা গিয়ে কিন্তু অবশ্যই অবশ্যই দেখে নেবে। এবার আমরা করবো কি, গাছে একটা খাবার প্রদান করব। যে খাবারটা প্রদান করলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। তো চলো খাবারটা আমি তোমাদেরকে সামনে নিয়ে আসি এবং তোমরা দেখে নাও কী খাবার। আর সেই খাবারটা যদি তোমরা দিতে পারো, আর এই খাবারটা কিন্তু 10 থেকে 15 দিনের মাথায় কিন্তু তোমরা দেবে। আর যদি 10 থেকে 15 দিনের মাথায় এই খাবারটা প্রদান করো, গাছে কিন্তু যেমন হাইট বাড়বে, গাছে গ্রোথ আসবে, গাছে ফুল আসবে, সমস্ত কিছু তোমাদের মতন, তুমি যেরকম চাইছো বা তোমরা যেরকম চাইছো সবই পাবে। তো চলো খাবারটা নিয়ে আসি। খাবারটা নিয়ে চলে এসেছি। তো আমরা সবাই জানি যে গাছে আমাদের ফুল বা ফল আছে সে গাছে আমাদের পটাশ খাবার বেশি পছন্দ করে। আর যে গাছে আমাদের ইনডোরে যেমন গাছ রাখি সেই গাছে আমরা নাইট্রোজেন জাতীয় খাবার দিলেই আমাদের যথেষ্ট, কেননা আমাদের সে গাছে শুধু পাতা দরকার। আর যে গাছে ফুল এবং ফল আছে সে গাছে আমাদের কিন্তু পটাশ জাতীয় দরকার। আর এই গাছকে আমরা করতে হবে কি, বৃদ্ধি করতে হবে এবং তার মধ্যে ফুলও আনতে হবে। তো তার জন্য আমি কী কী নিয়ে নিয়েছি দেখে নাও। এখানে নিয়েছি হচ্ছে একটু নিমখোল নিয়েছি, এইটা সর্ষে গুঁড়ো খোল নিয়েছি, এখানে নিয়েছি নিমখোল, এটা নিয়েছি হচ্ছে হাড় গুঁড়ো, এইটা নিয়েছি হচ্ছে মিউরেট অফ পটাশ, এটা হচ্ছে লেদার মিল। এই যে লেদার মিলটা কিন্তু একটু দানা দানা টাইপের নেবে, বুঝেছো তো? একদম একটা ডাস্ট পাওয়া যায়, মানে একদম গুঁড়ো ধুলোর মতো পাওয়া যায়। আমার কাছে একটুখানি দানা টাইপের আছে, দেখতে পাচ্ছ। আর সর্ষে গুঁড়ো করে নিয়েছি এক হাফ চামচ নেবে, কেননা আমি এখানে হাড় গুঁড়ো দিয়েছি, ওই জন্য হাড় গুঁড়োটা কিন্তু আমার একদম পুরো দেখো মিহি, দেখছো, এটা কিন্তু 1 চামচ নেবে। তো 1 চামচ নেবে হচ্ছে হাড় গুঁড়ো, একদম হাড় গুঁড়ো নেবে, একদম মিহিটা নেবে বা দানারও নিতে পারো। এটা নেবে হচ্ছে তোমার নিমখোলটা নেবে, এই সর্ষে গুঁড়ো করলে নেবে হাফ চামচ, এই নিমখোল নেবে কিন্তু 1 চামচ, মিউরেট অফ পটাশ নেবে 1 চামচ, এইটা নেবে 1 চামচ লেদার মিল। এই খাবার এটা আমরা কিন্তু টবের জন্য কিন্তু আমরা খাবার পাচ্ছি। সুন্দর করে খাবারটা আমরা মিক্স করে নেবে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল বাটনটা প্রেস করবে, আর একটা লাইক অবশ্যই করবে, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না।
চলো আর দেরি না করে আমরা এই খাবারটা কিন্তু গাছকে প্রদান করে দিই। কীরমভাবে দেখতে হবে সেটা তো অবশ্যই দেখতে হবে। একটুখানি এটা সরিয়ে দিই। এইবার আমরা করব কি, এই যে টবের মধ্যে আমরা কিন্তু এই যে মাটিটা আছে, এই মাটিটা কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু আমরা সেভাবে কিন্তু তুলে দেবো। দেখো, দেখছো, মাটিটাকে একটু খুঁচিয়ে কিন্তু এরকমভাবে তুলে দেবো, একটা নালার মতন তৈরি করব সুন্দর করে।